মক্কা বিজয়ের পরে এক সাহাবী জিজ্ঞেস করলেন, হুজুর প্রত্যেক বছর হজ করা কি?
করলেন হুজুর, প্রত্যেক বছর হজ করা জিজ্ঞেস
নবীজিকে জিজ্ঞেস করলেন, হুজুর এবার তো মক্কা বিজয় হয়ে গেছে, আমরা তো আমাদের পুরনো বাড়িঘর পেয়ে গেছি, আল্লাহ তো দয়া করে আমাদেরকে মক্কা মুআজ্জামার নিয়ন্ত্রণ দিয়ে দিছেন।
আমাদের পুরনো
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবীজি, আমরা এবার জানতে চাই একজন মুসলমানের জন্য প্রত্যেক বছর হজ করা কি? আমার নবী কয়, সাহাবীরা রে, হজ করার কথা কইছি কর, বারবার জিজ্ঞাসা করিও না একজন মুসলমানের জন্য প্রতি বছর হজ করা কি। যেহেতু কোরআনুল কারীমে আমার আল্লাহ হজের জন্য নির্দেশ দিছেন, অতএব মুমিনের জন্য একবার হজ করা ফরজ হইছে। এখন আমি নবী যদি বলি প্রত্যেক বছর করা লাগবো, বলতে দেরি হবে, ফরজ হইতে দেরি হইতো না। আল্লাহু আকবার। এই জন্য বলেছি ফরজ আল্লাহ একবার করছেন, হজ একবার ফরজ। আল্লাহ হজ একবার ফরজের কথা কইছে, একবারই ফরজ। আমারে জিগাইয়া ফরজ বাড়াইও না, কেননা আমার এমন অনেক পাগল উম্মত আছে রে, যারা জীবনে একবারও হজে আসতে পারবে না। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, যে ব্যক্তি জীবনে একবারও হজে আসতে পারবে না, হুজুর ওই ব্যক্তি কি দুর্ভাগা? আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, না না না, আমার কোন উম্মতের আমার আল্লাহ দুর্ভাগা বানায় নাই, আমি নবীর খাতিরে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ও নবী, যারা হজ করতে আসতে পারলো না, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের জন্য কি ব্যবস্থা? আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, শোনো শোনো রে, দুনিয়ার জমিনে কেউ যদি আমি নবীর দরবারে আল্লাহ পাকের বাইতুল্লাহ যদি কেউ হাজির হতে না পারে, আমার ওই উম্মতের বলে দিও, আমার ওই উম্মতটা যেন আমি নবীর মহব্বত নিয়া, অন্তর থেকে মহব্বত নিয়ে আমি নবীর উপর যেন দুরুদ ও সালাম বেশি বেশি পরিমাণে পড়ে। সুবহান। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, যদি কোনো ব্যক্তি হজে যাওয়ার সামর্থ্য রাখে না, হজে যেতে পারে না, এই কারণে নবীর মহব্বত অন্তরে নিয়ে নিয়ত করে যদি নবী রহমাতুল্লিল আলামিনের শানে দুরুদ ও সালাম বেশি পরিমাণে পড়ে, তাইলে ওই ব্যক্তির আমার আল্লাহ কি দিবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আমার নবীর দরবারে আমার আল্লাহ ওহী নাজিল করে বলেছেন, নবী গো, আপনার উম্মতের মধ্যে যারা হজে আসার সামর্থ্য রাখে না, আর্থিকভাবে হোক শারীরিকভাবে হোক, মনে করেন আপনার অনেক টাকা আছে কিন্তু আপনার শরীর ভালো না, আপনি হজে যাওয়ার মতো শারীরিকভাবে ফিট না, আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, হুজুর আপনার ওই উম্মতের সুসংবাদ দেন। মনে করেন আপনার শরীর ফিট কিন্তু টাকা নাই, যাওয়ার মতো খরচ নাই, হজে যাওয়ার মতো সামর্থ্য নাই, রব্বুল ইজ্জত বলেন, নবী গো আপনার ওই উম্মতটারে খোঁজ খবর দেন, আপনার এমন কোন উম্মত যদি হজে আসার জন্য আপনি নবী রহমাতুল্লিল আলামিনের শানে অত্যধিক পরিমাণে দুরূদ ও সালাম পড়ে, আমি রব্বুল ইজ্জাত ঘোষণা দিলাম, আপনার ওই উম্মতের আমলনামায় প্রতিবার দুরূদ ও সালামের বিনিময়ে 1,60,000 কবুল হজের সওয়াব দিব। আল্লাহু আকবার। জওয়াহিরুল বিহার কিতাবে।